আজ যাবো ছোট্ট একটা ডেটে, যার জন্য বিকেলবেলায় রেডি হতে বসেছি। রবিবার বিকেলটা কি আর মিস করা যায়? ছুটির দিনকা যদি একটু ঘুরতেই না যেতে পারলাম তাহলে আর কী বা ছুটি কাটালাম। তাই এই বিকেল বিকেলে একটু রেডি হতে বসেছি। যাবো একটু কাঁচরাপাড়ায়, একটু কিছু কেনাকাটা করবো, কিছু খাবো দাবো, বাড়ি চলে আসবো। এই ছুটির দিনগুলোতে বিকেলবেলায় বাড়িতে বসে থাকতে আমার তো একদম ইচ্ছে করে না, তাই ভাবলাম যে চল কেন একটুখানি ঘুরে আসি। প্রীতম প্রথমে না না করলেও পরে কিন্তু বাধ্যতামূলক আমার সাথে ওকে যেতেই হয়েছে। না না তেমন কিছু সাজবো না, এখান থেকে এখানেই তো যাবো, তাই এই শর্ট কুর্তিটা পরে নিয়েছি। আর হালকা পাতলা একটু সাজতে তো হয়, ডেটে যাচ্ছি বলে কথা। এই কুর্তিখানা প্রথমবার যখন পরেছিলাম, বাবারে বাবা, এত মানুষ আমার কাছে লিঙ্ক চেয়েছে যে দিদি লিঙ্ক দাও, লিঙ্ক দাও, লিঙ্ক দাও। আর এই কুর্তিটা আমি কাঁচরাপাড়া থেকেই কিনেছিলাম, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা দেখোনি দেখে আসতে পারো। অনলাইনে পারচেস করলে তো অবশ্যই তোমাদের সাথে আমি লিঙ্কটা শেয়ার করে দিতাম, কিন্তু অফলাইন পারচেস করেছি, কিভাবেই বা তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করবো বলো। তবে এটা তো মানতেই হবে, কুর্তিটা কিন্তু দারুণ দেখতে। যাবো তো এখান থেকে এখানেই, তাই বেশি একটা সাজিনি। আর এই কুর্তিখানার সাথে বেশি একটা সাজ ভালোও লাগে না, তাই একদম সিম্পল সেজেছি। একটু বিবি ক্রিম, একটু ব্লাশ, একটু লিপস্টিক, আর তার সাথে মাস্কারা তো আমার লাগবেই। ব্যাস আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। তবে জ্বালায় পড়েছি চুলটাকে নিয়ে, চুলটাকে যে কীভাবে বাঁধবো সেটাই বুঝতে পারছি না। সবসময় তো একটা খোপা নয় তো একটা বেনি করে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। যাই হোক, আজকে ভাবলাম কেননা মাঝে সিঁথি করে দুদিকে একটু চুলটা পেঁচিয়ে বাঁধা যাক, আর পিছনে আমি একটা সুন্দর দেখে ফুলের ক্লিপও মেরেছি। ব্যাস আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, আমি তো পুরোপুরি রেডি। চলো এবারে বরং বাড়ি থেকে বেরোনো যাক। তাই যেমন কথা তেমন কাজ, বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি। তবে প্রীতম অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে রয়েছে, বারে বারে আমাকে খালি ফোন করেই যাচ্ছে যে তুই কোথায়, এখনো এসে পৌঁছাসনি কেন? ওই দেখো ছোকরা তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন কেটে যাচ্ছে। আমারই আজ আসতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। একদিকে বেশ ভালোই হয়েছে, মাঝে মধ্যে আমি দাঁড়িয়ে থাকি ওর জন্য, এখন নয় ওই বরং দাঁড়াক। আমরা তো ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখান থেকে আমরা সোজা চলে যাবো কাঁচরাপাড়া, রাস্তায় আর কোথাও দাঁড়াবো না। আজ রবিবার দিনটা আমাদের যেহেতু অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তো আর যেতে পারলাম না, তাই ভাবলাম কেননা বিকেলে একটু কাঁচরাপাড়ায় যাওয়া যাক। তাই এখান থেকে সোজা চলে এসেছিলাম আমরা কাঁচরাপাড়া বিশালে। তার মধ্যে এখান থেকে আমাদের কিছু কিছু জিনিস কেনাকাটাও ছিল, তার জন্য প্রথমেই চলে এসেছিলাম ফেস ওয়াশ দেখতে। প্রথমেই তো জয়ের উপটান ফেস ওয়াশটা দেখেছিলাম, তবে এটা আমি কোনোদিনও ব্যবহার করিনি বলে আবার থুয়ে দিয়েছি, জানি না এটা কেমন। পরে আবার আমি একটা মামা আর্থের উপটান ফেস ওয়াশ নিয়েছিলাম। এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো তোমরা যদি জেনে থাকো আমায় একটু জানিও প্লিজ। আর বিশালে আসলে তো আমাকে এই বাক্সের সেকশনে আসতেই হবে, আর এখান থেকে ছোট্ট ছোট্ট বাক্সের পোটলা তো আমাকে একটা কিনতেই হবে। জুয়েলারি মেটেরিয়ালগুলো রাখতে না খুব সুবিধা হয় এগুলোতে, তাই আমি যখনই আসি তখনই ছোট্ট ছোট্ট নতুনত্ব বাক্স কিনে নিয়ে যাই। এই ছোট্ট ছোট্ট নানান রঙের বাক্স আমার ঘরে যে কত পরিমাণে জমেছে সে তো বলে বোঝানোর মতন না। তাই সেখান থেকে আমি একটা বাক্স নিয়েছি, আর তার সাথে যা যা আমাদের লাগবে সেগুলো ওখান থেকে কিনে নিয়ে আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম। এখানে এই ফুলের বাগানটা আমার ভীষণ পছন্দের, তবে এখানে জিনিসের এত পরিমাণে দাম, মিশোতে এগুলো হাফ দামে পাওয়া যায়, তাই আমি শুধু দেখেই চলে যাই, কিনতে আর পারি না। ওইটুকু একটা গোলাপ ফুলের টপ, সেটাও নাকি 299, ভাবতে পারছো? মিশোতে তো এটা মাত্র 150 টাকায় পাওয়া যায়। যাই হোক, মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করা একটা মেয়ে 299 দিয়ে একটা গোলাপের টপ কিনবে, সেটা তো কোনোদিনও হতেই পারে না। তাই গোলাপের টপ জায়গায় রেখে প্রীতম একটা জামা কিনলো, একটা প্যান্ট দেখছিল সেটা আর নিল না। তারপরে আমরা বিলিং কাউন্টারে এসে বিল করে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়েছি। এই টুকটাক জিনিস কিনতে কিনতেই পুরো সন্ধ্যা ঘোর হয়ে গেছে। যাই হোক, এখান থেকে তো সবাই বেরোলাম। এখনও কাঁচরাপাড়াতে কিছু কিছু জিনিস আমাদের কেনাকাটা আছে। এইটুকুতেই আমার ব্যাগটা পুরো ভরে গেছে যদিও, আমার ব্যাগটা এত পরিমাণে ভারী হয়েছে, আর এই ছেলেটা পুরো ব্যাগটাই আমার ঘাড়ের মধ্যে গুছিয়ে দিয়েছে। যাই হোক, বিশাল থেকে কিছু কিছু জিনিস টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো কিনে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বিবেকানন্দ মার্কেটের দিকে। কাঁচরাপাড়ায় পা রাখলেই বোঝা যায় যে পুজো চলে এসেছে। এখনও কিন্তু পুজোর প্রায় 2 মাস মতন বাকি, আর এখনই কাঁচরাপাড়ায় লোকজন দেখো। আর পুজোর সময় মানুষ এত গিজগিজ করে যে পা রাখারই জায়গা থাকে না। ও হ্যাঁ, পুজো তো চলেই এসেছে। তোমরা কারা কারা পুজোর কেনাকাটি শুরু করেছো আমায় কিন্তু জানিও। আমি তো এখনো অবধি শুরু করিনি, আমি তো কেনাকাটা করবো সেই পুজোর দুদিন আগেই। পুজো আসতে এখনো 2 মাস বাকি, তবে মনের মধ্যে এখনই আনন্দ হচ্ছে যে পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে, একটা আলাদাই আনন্দ। পুজো আসছে আসছে ভাবটাতে না একটা অন্যরকমেরই ফিলিংস থাকে, তবে আসলে না হুট করে চলে যায়, আর তখনই না মনটা খারাপ হয়ে যায়। এদিকে প্রীতমকে দেখো, একা একাই আজকে গেছে আমার জন্য ক্লিপ বাছতে। প্রত্যেকবার তো আমিই বেছে দিই, ও খালি জাস্ট আমাকে কিনে দেয়। তবে আজকে নিজের ইচ্ছেতে ওখান থেকে ক্লিপ বেছে আমাকে আজকে এই সাদা রঙের ক্লিপটা কিনে দিয়েছে। ক্লিপখানা আমার তো খুব পছন্দ হয়েছে। মাঝে মাঝে এরকম ছোট্টখাট্ট ডেটে আসতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই আমরা তো মাঝে মধ্যেই চলে আসি। আর এ আমার হাত ধরে এমনভাবে হাঁটবে যেন আমি একা একা হাঁটতে পারি না, বাচ্চা মানুষ, আমি এদিক থেকে ওদিক চলে যাই। যদিও আমি হালকা কানা আছি আর কি, একদিকে হাঁটতে শুরু করে আমি আরেক দিকে চলে যাই। যাই হোক, আজকে এদিকে চলে এসেছিলাম কুর্তি কিনতে। এত সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কুর্তিগুলো, কী যে ভালো লাগছে। এই যে তোমরা বলো না আমি কুর্তিগুলো কোথা থেকে কিনি, আমি এই যে হকার্স মার্কেট বা বিবেকানন্দ মার্কেটে এসে আমি আমার এত সুন্দর সুন্দর কুর্তিগুলো কিনে নিয়ে যাই। সেম আজকেও এখান থেকেও দুটো কুর্তি বড্ড পছন্দ হয়েছে। কি সুন্দর সুন্দর দেখো কুর্তিগুলো, মাত্র 150 টাকা করে চাইছিল এই কুর্তিগুলো। তবে এই কুর্তিটা দেখতে সুন্দর লাগলেও বড্ড পাতলা, তার জন্য এই কুর্তিটা আর নিলাম না। ওইদিকে চলে গেছিলাম ফুচকা খেতে। কি বলছো, ডেটে আসবো আর ফুচকা খাবো না, সেটা কি হতে পারে? অনেকক্ষণ ধরেই তো কেনাকাটা করে যাচ্ছি, খুব খিদে পেয়েছে। যেই না ফুচকা খেতে দাঁড়িয়েছি অমনি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। কি যে ভালো লাগছিল বৃষ্টিটা, তবে টেনশন হচ্ছিল কি করে বাড়িতে যাব। ফুচকা শেষ করে আজকে চলে এসেছিলাম আমরা পাপড়ি চাট খেতে। বিরিয়ানি খেতে বড্ড ইচ্ছে করছিল, কিন্তু বৃষ্টিটা পুরোটাই ভেস্তে দিল। কারণ এই ঝিরিঝিরি বৃষ্টি থাকতে যদি বেরোতে না পারি, একবার যদি ঝেপে বৃষ্টিটা নামে তাহলে তো আর এখান থেকে বেরোতেই পারবো না। কারণ প্রীতম তো কোনো রকম রেইনকোট আনেনি, আমি ছাতা আনলেও বাইকে তো আর ছাতাটা নিয়ে যাওয়া যায় না। পাপড়ি চাট খেয়ে নিয়ে আমরা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম যে কতক্ষণে ঝিরিঝিরি বৃষ্টিটা হালকা কমবে আর আমরা এখান থেকে বেরোবো। কিন্তু এই ছাতার বৃষ্টি বাড়ে বই কমে না, তখন থেকে ঝেপে নেমেই চলেছে। তাই ওখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট না করে দুজন মিলে ভিজতে ভিজতেই বেরিয়ে পড়েছি। অনেকদিন বাদে এই বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগছে, কিন্তু পরে মজা বোঝা যাবে যে কেমন লাগে। বৃষ্টিতে ভিজতে যতটাই না মজা লাগছে, বাড়িতে গিয়ে সেই মজাটা খুব ভালো মতনই টের পেয়েছি। বাড়িতে আসতে না আসতে আমার জ্বর চলে এসেছিলো। এদিকে তো গেট পড়েছে, ওইদিকে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে কারা কারা জল ঢেলেছো জানিও কিন্তু, আমিও সামনের দিন ঢালবো। চলো তাহলে আমরা বরং বাড়ির দিকে যাই। আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পেজটাকে প্লিজ ফলো করে দিও, ইউটিউবে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।